আজ আর কেউ হাঁটতে বেরোয়নি, বৃষ্টি। তবে আমি বেরিয়েছি ছাতা মাথায় নিয়ে। রাস্তায় কেউ নেই, চারিদিক ধূসর। রোজ যাদের সঙ্গে দেখা হয় তারা কেউ আসেননি। এক স্বামী স্ত্রীর সঙ্গে প্রায়ই দেখা হয়। স্বামী মোটা, স্ত্রী রোগা। সম্ভবত স্বামীর তাগিদেই স্ত্রী হাঁটেন। দুজনে প্রচুর কথা বলেন। সকাল থেকে ওদের কিসের এত গল্প কে জানে। আর এক ভদ্রলোককে দেখি নামি কোম্পানির জুতো টি শার্ট পরে হাঁটেন, এনার্জিতে ভরপুর। আজকাল এনার্জি কথাটা খুব চলে, এমনকি গানেও। কেউ একটু ধীরে গাইলে অনেকে বলেন গানে এনার্জি কম ছিল। এসব আগে শুনিনি, এখন শুনছি, মন্দ কি? তা আমার আবার ঝকঝকে পোশাক পরে হাঁটতে ইচ্ছে করে না। পরলাম, কিন্তু ঘামে ভিজে গেল, নতুন জামাটা নষ্ট হবে না? উদ্বাস্তু হলে যা হয়, পুরনো জিনিসে আরাম লাগে, কিছুতেই ছাড়তে ইচ্ছে করে না। পথের ধারে চাউমিনের দোকান, সামনে কাচ, দুটো কুকুর গুটিসুটি মেরে শুয়ে আছে। বৃষ্টির জল গায়ে লাগছে না, ভারী আরামে আছে ওরা। একটা মৃত নারকেল গাছ বহুদিন দাঁড়িয়ে আছে, মাথাটা বজ্রপাতে ঝলসানো। ঠিক নিচেই দুটো কোটর। রোজ দেখি টিয়া পাখি কোটর থেকে গলা বাড়িয়ে ইতিউতি চায়, ছানাকে খেতে দেয়, ট্যাঁ ট্যাঁ করে ডাকে। আসলে কিছুই মরে না, মৃত গাছেও কত জীবন। বৃষ্টির জল থেকে সন্তানদের আগলে রাখে পক্ষীমাতা। বেঁচে থাকার আয়োজনের শেষ নেই। আজ ওদের সঙ্গে দেখা হয়নি। হাঁটতে হাঁটতে বেশ কিছুটা চলে এসেছি। হঠাৎ গলি থেকে রাস্তায় উঠল একটা লোক, হাতে ছাতা, ঈষৎ ঝুঁকে হাঁটছে। চেনা চেনা লাগছে লোকটাকে। কাছে আসতেই মুখ থেকে বেরিয়ে এলো, তুই গোপাল না? সে হাসল, যেন বৃষ্টিতে লুকিয়েছিল হাসিটা বহু যুগ ধরে। বলল, হ্যাঁ, চিনতে পারছিস? গোপাল আমার সহপাঠী ছিল, কতকাল দেখা নেই। বুড়ো হলে অন্যকে যতটা বুড়ো মনে হয়, নিজেকে ততটা নয়। বললাম, তুই অনেক পাল্টে গেছিস, গোঁফে পাক ধরেছে, চিনতেই পারিনি। গোপাল আমার দিকে চেয়ে হাসল, বলতে চাইল তুইও বুড়ো হয়েছিস, কিন্তু বলেনি। বললাম, এত সকালে কোথায় যাচ্ছিস? গোপাল বলল, কারখানায়। সকাল 7টা থেকে বিকেল 4টে পর্যন্ত ডিউটি, হেঁটেই যাই, এমনি তো হাঁটা হয় না। আমরা দুজন হাঁটতে থাকি। বৃষ্টি হয়েই যাচ্ছে, একটা গন্ধ ভাসছে বাতাসে।
বোধহয় মাটির গন্ধ। বললাম, গোপাল, তোর সেই মেয়েটির কথা মনে আছে? গোপাল বলল, কোন মেয়েটা? বললাম, আরে ইলেকট্রিক মিস্ত্রি রতনদার মেয়ে। গোপাল যেন শখ খেল, মুখে নিভু নিভু আলো। বলল, হ্যাঁ সব মনে আছে, কাছে পিঠেই বিয়ে হয়েছে। বললাম, তোকে কত খ্যাপাতাম মেয়েটিকে নিয়ে, তুই লজ্জা পেতি। গোপাল এখনও লজ্জা পেল বোধহয়। ছাতাটা আমার দিকে ঘুরিয়ে দিল। ওর মুখটা দেখতে পাচ্ছি না, কারখানায় কাজ করা ঝামা পোড়া মুখ, সেখানে কি কোনো গোপন দুঃখ ভেসে আছে? দূরে ঘন মেঘ, আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে, হায় হায়। আরও কিছুটা হেঁটে গেলাম, কারো কোনো কথা নেই। হঠাৎ গোপাল জোরে হেসে উঠল, বলল, তোর সব মনে আছে কি করে? আরে সেদিন দেখি একটা বাচ্চা মেয়েকে নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে স্কুল বাসের অপেক্ষায়। মেয়েটি বোধহয় ওর নাতনি। নাতনি? বলিস কি রে, প্রেমিকার কখনো নাতনি হয়? না না, প্রেমিকার নাতনি হতে পারে না। গোপাল বলল, আর কয়েকদিন পরে আমারও নাতি নাতনি হবে। কারখানার টাইম অফিসে রোজ নিজের নাম সই করি, কত পাতায় যে সই করেছি ঠিক ঠিকানা নেই। বয়স কি কম হলো? গোপালের কারখানার গেট দেখা যাচ্ছে। অনেকটা রাস্তা চলে এসেছি। গোপাল বলল, যাই রে। গোপাল কারখানায় ঢুকে গেল, আমি ঘরের পানে। বৃষ্টির সকালে বেনি দোলানো এক কিশোরীর মুখ ভেসে উঠল, ইলেকট্রিক মিস্ত্রি রতনদার মেয়ের মুখ। কি যেন নামটা ভুলে গেছি। কাল যদি গোপালের সঙ্গে দেখা হয় ঠিক জেনে নেব। মল্লার রাগে বৃষ্টি কাঁপছে, কাছে পিঠে বাড়ি ঝরা বনগন্ধ। এই গন্ধে সন্দেহ নেই ইশারা আছে। মেঘের ফাঁক দিয়ে কেউ কি দেখছে আমাকে? গোপালের মতো আমিও ছাতায় নিজের মুখ ঠেকে ফেলি। ধারে কাছে কেউ নেই, তবু এই পড়ন্ত বেলায় হুটহাট ধরা পড়ে যাওয়াটা কোনো কাজের কথা নয়। টাইম আপিসের খাতায় সব জমা খরচ লেখা আছে। অতএব চলো ভাই নীলু, এই তালবন দিয়ে পথ, তারপরে তিলক্ষেত, তারপরে তিসি ক্ষেত। পথের কি শেষ আছে?